বিশ্ব ডিম দিবস। প্রতি বছর অক্টোবর মাসের দ্বিতীয় শুক্রবার বিশ্ব ডিম দিবস পালন করা হয়। ওয়ার্ল্ড এগ কমিশন 1996 সাল থেকে বিশ্বজুড়ে ডিমের প্রতি সচেতনতা বৃদ্ধির জন্য এই দিবসটি পালন করে আসছে। ডিম একটি সুপার ফুড। এটিকে আমরা ন্যাচারাল ভিটামিন পিলও বলতে পারি। এটিতে রয়েছে protein, phosphorus, vitamin, mineral, iron, zinc সহ নয়টি গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড। এটি আমাদের চোখের, ত্বকের এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি আমাদের লিভার, হার্ট এবং কিডনির কার্যকারিতা সঠিক রাখতে সাহায্য করে। এটি আমাদের ব্রেইনের নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইলকোলিন তৈরিতে সাহায্য করে। এছাড়া ডিম আমাদের মাসেল তৈরিতে সাহায্য করে। ডিমের যে গ্লাইসেমিক ইন্ডেক্স 0, এটি টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিম এইচডিএল বাড়ায়, উচ্চ রক্তচাপ কমায়, এটি স্ট্রোকের ঝুঁকি কমায়, এটি আরবিসি তৈরি করতে সাহায্য করে। ডিমের লুথিন এবং জিএনথিন দৃষ্টিশক্তি বাড়ায়। ডিম গর্ভস্থ মহিলাদের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক ভূমিকা পালন করে। ডিমের কোলিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ডিম শরীরের ওজন কমায়, মাইগ্রেনের রিস্ক কমায়, মাসেল ডেভেলপমেন্ট করে। একটি সিদ্ধ ডিম প্রায় 80 ক্যালোরি শক্তি সাপ্লাই দিতে পারে। ডিম ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। ডিম আমাদের বডির ইমিউনিটি বাড়ায়, এতে করে আমাদের বডির অন্যান্য কার্যকারিতা সঠিক থাকে এবং আমাদের বডি সঠিকভাবে পারফর্ম করতে পারে। এটি আমাদের কোষের রিজেনারেশন এবং হরমোনের উৎপাদন ধরে রাখে। প্রতিদিন একটি ডিম খান অথবা সপ্তাহে দুইটি ডিম খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।